আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, গত একটা ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম যখন গোল্ড রয়্যালে দুইটা ইমোট আসছিল, একটা ইমোট বের করতে যায় আমার তিন লাখের প্রায় তিন লাখের মতো টোকেন আসছিল, কিন্তু আমার আড়াই লাখ মনে হয় লাগছিল যে একটা ইমোট বের করতে যায়। কিন্তু এখন ওই ইমোটের সাথে আবার একটা গোল্ড রয়্যালে বান্ডিল আইছে আমাদের। এই বান্ডিলটা আমার কাছে দেখতে অনেক বেশি জোস লাগতেছিল। এই যে এই বান্ডিলটা দেখতে আমার কাছে অনেক বেশি জোস লাগতেছে, বিশেষ করে ওর হেডফোনটা ভাই, ওর হেডফোনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আবার এখানের সাথে ওই দুইটা ইমোট দিয়েছে যেটা আমি বের করছিলাম, আর একটা ইমোট আমি বের করতে পারি নাই। আমার কাছে কার্ড ছিল, টোকেন ছিল, সবকিছু ইউজ করার পরও ভাই আমি ওই ইমোটটা বের করতে পারি নাই। পরে আমি এটা বাদ দিছি যে ভাই ওইটা আমি বের করবোই না, কারণ একটা বের করতে যাই যেহেতু আমার আড়াই লাখ লাগছিল, একশোটার মতো কার্ড ছিল, আড়াই লাখ লাগছিল, তার মানে পাঁচ লাখ লাগতো। তাই আমি ওইটা আর বের করে নাই। যেহেতু আমি আবার কষ্ট মষ্ট করে তিন লাখ সাড়ে তিন লাখের মতো আবার টোকেন জমাইছি। দেখা যাক এখন এই বান্ডিলটার সাথে এই ইমোটটা আমাকে দেয় নাকি। তো গাইস, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এখনো ভিডিওতে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইকটা করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। চলো শুরু করা যাক। তো গাইস, প্রথমে আমরা একটা সিঙ্গেল স্পিন করবো। সিঙ্গেল স্পিনে তো জীবনও দেবে না ভাই, চরিনারা আমি খুব ভালো করে চিনি ভাই, এতদিনে আমার বোঝা হয়ে গেছে ওরা যে সিঙ্গেল স্পিনে কোনোদিন কোনো কিছু আমাকে দেয় নাই। দেখা যাক আমাকে দশটা করে স্পিন করতে হবে, দেখা যাক আমাকে দশটা স্পিনে দেয় নাকি। যেহেতু একশো সাতষট্টিটা কার্ড নিয়ে শুরু করেছি, আমাকে দিবে নাকি। কংগ্রাচুলেশন ভাই, দিয়েছে, ইমোট দিয়ে দিছে ভাই, বান্ডিল ভাই রে ভাই, বান্ডিল দিয়ে দিছে। আমি ভাবছি এই সাতষট্টিটা কয়েন শেষ করার পরও মনে হয় আমাকে কোনো কিছুই দিবে না, আমাকে কয়েন শেষ করতে হবে মনে হয় সবগুলো। ভাই আমাকে বান্ডিল দিয়েছে ভাই, বান্ডিলটা আমার কাছে জোস লাগতেছে। আচ্ছা যাই হোক, যেহেতু বান্ডিলটা আমি পেয়ে গেছি, স্পিন কি আমি করবো নাকি ইমোটের জন্য বুঝতে পারতাছি না। আচ্ছা যেহেতু আমার কাছে কার্ড আছে, আচ্ছা আমি এক কাজ করি, একশো ছাপ্পান্নটা কার্ড আছে এখনো আমার কাছে, দেখা যায় একশো ছাপ্পান্নটা কার্ড এবং একশো সরি একশো বলতেছি গেলে তিনশো আটশো তিন লাখ আটষট্টি হাজার কি কয়েন আছে। আমি এতগুলো কয়েন কোনো সময় শেষ করবো না ইমোটের জন্য, কারণ আমাকে আড়াই লাখের উপরে, মানে আড়াই লাখের উপরে লাগবে এই ইমোটটা বের করতে সম্ভবত। আচ্ছা যাই হোক, আমি তারপরও দেখবো যে কার্ডগুলো শেষ করে তারপরে আমি এক লাখ এক লাখের মতো শেষ করার চেষ্টা করবাম। দেখা যাক ইমোটগুলো দেয় নাকি। যদি কার্ডের ভিতরে দেয় দেয় ভাই তাহলে অনেক বেশি ভালো হবে আমার জন্য। তোমাদের কয়টা স্পিন লাগছে ভাই এই বান্ডিলটা বের করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাইও, আমিও দেখতে চাই ভাই কারা কারা আমার মতো লাকি ফেভার যারা প্রথমেই স্পিন করে পেয়ে গেছো। যাই হোক, আমি কোনো কথা বাড়াবো না, তাড়াতাড়ি করে স্পিন করব।
দিয়ে দিবে নাকি? দিয়ে দে না ভাই, ভাই দেশ না গেলে লেগে বুঝতেছি না তো, কেন মনে হচ্ছে না আমাকে দিবে। দেখা যাক ষাটটা কয়েন শেষ করে পাই নাকি। সরি কয়েন বলতেছে গেলে বারবার, মানে কার্ডগুলো আগে শেষ করে দেখি, কার্ডগুলো শেষ করে দেখতে হবে আমাকে। ভাই দিয়ে দে না ভাই, দিয়ে দে না ভাই, তাড়াতাড়ি করে স্পিন করতে হবে, তাহলে মনে হয় তাড়াতাড়ি দিয়ে দিবে। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, মানে মানে একটু একটু ছাড় দেবো না, মানে ছাড় দেবই না বলতে গেলে, একদম তাড়াতাড়ি স্পিন করবো। বাইরে ভাই একশো ছাপ্পান্নটা কার্ডের মধ্যে ছয়ত্রিশটা কার্ড আছে, দেখা যাক আর তিনটা স্পিন করতে পারবো মনে হচ্ছে। তিনটা স্পিন করার পরে মনে হচ্ছে না দিবে। শেষ, আমার কার্ডের মেয়াদ শেষ। এখন আমাকে কয়েন খুচরা করতে হবে দশ হাজার করে ভাই, দশ হাজার করে আমি ভাবতেছি, যেহেতু আমার কাছে তিন লাখ আটষট্টি হাজার আছে, তার মানে আমি ছয়টা, হ্যাঁ ছয়টা স্পিন করতে পারবো। ছয়টা স্পিন করে দেখা যাক, দুই ছয়টা স্পিনে না পাই ভাই, তাহলে ভাই আমরা আর এইটার মধ্যে কোনো স্পিনে করবো না। তিন লাখ চৌষট্টি হাজার দিয়ে শুরু করছি, দেখা যাক এখানে কয়টা স্পিন লাগে। আমি ছয়টা স্পিনে বেশি দিবই না ভাই, দেখা যাক ভাই দিয়ে দে না ভাই, এর আগেই দিয়ে দিস ভাই, তো দুইটা পায়ে ধরি ভাই দিয়ে দে আমাকে, কারণ আমি কোনো সময় এই টোকেনও খরচ অল্প কিছু খরচ করে আমি কোনো সময় কোনো কিছু পাই নাই ভাই। দিয়ে দিবে নাকি? মনে হচ্ছে না দিবে, দিয়ে দে এইবার, মনে হয় দিয়ে দিব, এইবার দিয়ে দিব, আমি শিওর এবার দিয়ে দিব। দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিবে না, আমি বুঝে ফেলছি ভাই দিবে না, আমার বোঝা শেষ, দিবে না। এই যে লবণঙ্গ দিয়েছে আমাকে, লবণ ধরিয়ে দিয়েছে আমার ভাই। ভাই রে ভাই আমাকে কোনো সময় দিবে না। দুই লাখ চুয়ান্ন চুয়ানব্বই হাজার আছে। আমি ভাই এটার মধ্যে আর কোনো স্পিন করবো না, তোমরা বলেও ভাই এটার মধ্যে স্পিন করো না, কারণ একটাই মোট বের করতে যায় তোমাদের তিন লাখের মতো টোকেন মানে লাগে যাবো আর কি। তোমরা বলেও এটার মধ্যে স্পিন করো না, যদি অল্প কিছু খরচ করতে চাও তাহলে খরচ করে দেখতে পারো। আর তোমরা দুইটা ইমোট বের করছো করছো কিনা অবশ্যই কমেন্ট করে বলে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।